আসসালামু আলাইকুম। আমরা জানি যে মুসলমানদের সাথে হিন্দুদের একটা অনেক বিশাল একটা যুদ্ধ হবে, যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন গাজওয়াতুল হিন্দ নামে। আসলে এটা আমি ছোটবেলা থেকে শুনে আসছি, আপনারা হয়তো শুনে আসছেন এটা হবে, বাট এটা কিভাবে হবে সেটা কিন্তু আমরা জানি না, কোন প্রেক্ষাপটে হবে সেটা কিন্তু আমরা জানি না। তো গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, সেটাতে আমি কিছু আমার কাছে মানে আমি স্পষ্ট একটা ধারণা পেলাম যে আসলে এটা কোন দিক থেকে শুরু হতে পারে, কি বিষয়টা নিয়ে হইতে পারে। তো আমিও রিকোয়ারমেন্ট করব যে ওই ভিডিওটা ডিলেট হয়ে যাওয়ার আগে, আমার কাছে মনে হচ্ছে ওই ভিডিওটা হয়তো বা থাকবে না, আমার কাছে মনে হয় এটা দেখা উচিত সবার। সেটা সেই ভিডিওটা পাবেন হচ্ছে ইগল I নামে একটা চ্যানেলে, ওতে তো অনেক ডকুমেন্টারি টাইপের ভিডিও দেয়। তো আমি কালকে ওই ভিডিওটা দেখে মোটামুটি একটা স্পষ্ট, আমার কাছে স্পষ্ট একটা ধারণা হয়েছে যে আসলে যুদ্ধটা কোথা থেকে কিভাবে হবে। দেখেন, আমরা ভারত, আমাদের সারা পৃথিবীতে মুসলমানের সংখ্যা দুই দুই শতাধিক কোটি, মানে দুইশো কোটির কাছাকাছি। শুধুমাত্র ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই মিলে, এই তিনটা দেশ মিলেই কিন্তু আপনার প্রায় তিরিশ পার্সেন্টের উপরে সারা পৃথিবীর মুসলমানের সংখ্যার তিরিশ পার্সেন্ট এই তিনটা দেশেই আছে। তো এইখানেই আসলে ঘটনাটা ঘটবে। আমার কাছে ওই ভিডিওটা দেখে এইটাই মনে হচ্ছে। আর এটা আমি একটু ধারণা যদি হিংস যদি দেই কোথা থেকে শুরু হবে, আসলে আমাদের যে চিকেন নেকটা আছে আসলে এইখান থেকেই হতে পারে এরকম একটা কিছু। আপনারা ওই ভিডিওটা দেখেন, তাহলে আশা করি স্পষ্ট ধারণা পাবেন। ধন্যবাদ।